হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt jahan Tamanna and welcome to my another blog video. তো গাইস, আজকে আমি আমাদের বাসায় যাব। তো আমাদের বাসায় গিয়ে কী কী করি না করি ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর আজকে আমার বড় আপু আমাদের বাসায় আসবে, তো ওইখানে ওদের সাথে কী করি ওইটাও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা ছিল আরও তিন চার দিন, সরি মনে হয় পাঁচ ছয় দিন আগের করা। আমি ওইভাবে হচ্ছে ভিডিও এডিট করি নেই, মানে এমনিতেই ভিডিও ছাড়তেছিলাম আর এটা অনেক নিচে ছিল। তো আজকে যখন ভিডিও এডিট করতে বসি দেন দেখি এই ভিডিওটা, তারপর ভাবলাম এটাকে পোস্ট করি, দেন অন্যগুলো পোস্ট করব। তো এর জন্য হচ্ছে এটা এত দেরিতে আপলোড করা। বাসায় যাওয়ার পরে আম্মু বলতেছে খাওয়া দাওয়া শেষ করে নিতে। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানি নিছি অল্প একটু খাওয়ার জন্য। আর আম্মু কী কী রান্না করছে ওইটা দেখা। এটা ছিল পাবদা মাছ বোনা, টাকি মাছের ভর্তা আর আরেকটা মাছের ঝোল ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমি আমাদের বাড়ির পাশে একটু ঘুরতে যাই। তো এখানে হচ্ছে এদিকে আমার ছোটো কালটা কাটছিল আর কি। এদিকে হচ্ছে আমি ছোটোকালে অনেক ঘোরাফেরা করছিলাম, মানে অনেক এদিকেই থাকতাম। তো এইটা কি আপনারা যারা যারা গ্রামে থাকেন অবশ্যই জানেন। তো এইটা কি আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কি। তো এই তো এখন হচ্ছে আমি আমার একটা জেঠের বাসায় আসি। আর এখানে আসার পরে ইভান হচ্ছে এগুলা দেখে হচ্ছে খেলা শুরু করে দিছে। আর ও তো একবার সুযোগ পাইলেই হয়েছে। যাই হোক, ওর কথা না বলে, ওর কথা বললে একদম শেষই হবে না। আর অনেকেই বলবেন যে কালকে নিউ ইয়ার গেছে, কিছু কোনো ভিডিও করেননি, কিছু করেননি, সবাই তো টুকটাক কিছু করছে। তো আমি ওইভাবে কিছুই করি নাই। আর এইদিকে হচ্ছে আপু চলে আসছিলো, তো ওরে আনতে গেছি। আর এখানে মানে আপনাদের কার কার সাথে এমন হয় যে বোনের ছেলে হচ্ছে আপনার কাছে আর আপনার ছেলে হচ্ছে বোনের কাছে, অনেকদিন পর দেখা হইলে আমার মনে হয় এটা সবার সাথে হয়। তো এই তো এখন হচ্ছে ওদেরকে রিসিভ করে দেন হচ্ছে বাসায় চলে যায়। তো রাত্রে হচ্ছে পিঠা বানায় আম্মু অনেক আইটেমের। তো এখানে ছিল হচ্ছে পাটিসাপটা পিঠা বানাবে, এর জন্য হচ্ছে খিরসা রেডি করতেছিল। আর আমার ফোনে ওইভাবে চার্জ ছিল না, যার জন্য আমি সবটুকু দেখাইতে পারিনি। আর সবটুকু দেখাইলে অনেক লং ভিডিও হয়ে যেত, এর জন্য আর ওইভাবে দেখানো হয় নাই। আর ইবান কী করছিল, আম্মু যখন পিঠা বানাইতেছিল তখন ও কাঁচা খামিয়ে খাইতেছিল। তো এই দেখে হচ্ছে সবাই একটু ওর সাথে একটু ফাইজলামি দুষ্টামি করতেছিল, মানে একটু মজা টাইপের নিতেছিল। তো এখানে হচ্ছে আম্মু খেজুরের রসের পিঠা বানাইতেছে। আমার রাত্রিতে সবগুলা পিঠা বানানো সম্ভব না, আর অনেকগুলো পিঠার আইটেমই করছিল, তো আমি সবগুলা দেখাইতে পারি না। যেমন পাটিসাপটা পুরাটা দেখাইতে পারিনি, আমার ফোনে চার্জ ছিল না। আর এখানে খেজুর রসের পিঠা ছিল, তারপর তেলের পিঠা, আরও অনেক পিঠা ছিল, তারপর ভাপা পিঠাও ছিল। আমি ওইগুলো দেখাইতে পারিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না, চার্জার নিয়ে নেই।
আর এখন হচ্ছে রাতে তো ওইভাবে সবটা করা সম্ভব না। দেন হচ্ছে আম্মু সকালবেলা হচ্ছে ওই দুইটা পিঠার আইটেম করে, চিতই পিঠা আর হচ্ছে দুধ চিতই পিঠা আর কি বলে ওই ভাপা পিঠা, এই দুইটা পিঠার আইটেম করছিল। তো এইখানে হচ্ছে আপু ঢাকনাতে করতেছিল এগুলা। তো ওইটা আমি আপনাদেরকে দেখাইলাম যে কীভাবে ঢাকনাতে করে। আমি জানি কম বেশি সবাই জানেন, তারপর একটু ঢং করে দেখাইলাম আর কি। তো আমি তো আগেই বলছি ইভান কে করতেছিল। তো এই তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আম্মু চিতই পিঠা বানাইতেছিল। তারপর আমি গরুর মাংস দিয়ে একটু টেস্ট করলাম যে কেমন হয়। বাইরে চুলার পাড়ে বসে দেন হচ্ছে খাইতেছিলাম। আর এই তো রাতে হচ্ছে চা চা খেয়ে হচ্ছে আমি ভিডিওটা শেষ করতেছি। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের যত্ন নেবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি সামনে আপনাদের জন্য খুব ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারি।